আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী পাঁচ দশমিক দুই থেকে ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা এই ছয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। তো আজকে সাত থেকে স্টার্ট করব। তো এখানে প্রশ্ন যেটা বলা হয়েছে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। Find out the product with the help of formula. তো আমি ইংলিশ ভার্সনের জন্য ইংলিশ টার্মগুলো এখানে বলবো, তো সবাই আশা করি একযোগে দেখতে পারবে। দেখো, আমাদের এখানে যে ফর্মুলাগুলোর প্রয়োজন হবে সেগুলো আমরা একটু লিখে নেই। A plus B whole square equal to A square plus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square, A square minus B square equal to A plus B into A minus B. এখন সাত নাম্বার প্রশ্নটি দেখো, X square minus X plus one, এটাকে মাল্টিপ্লাই করতে হবে বা গুণ করতে হবে। এই এখানে কিন্তু ভেতরে কমা চিহ্ন দেয়া থাকবে, এই যে দুইটা টার্ম, এই দুইটাকে আমাদের গুণ করতে হবে, এই জন্য মাঝখানে কিন্তু অবশ্যই আমাদের এখানে গুণ চিহ্ন দিতে হবে। গুণ চিহ্ন দিলে আমরা গুণফল পাবো, হ্যাঁ, যেটা পাবো রেজাল্ট সেটাই হলো গুণফল বা প্রোডাক্ট। তো এখানে বলা হচ্ছে সূত্রের মাধ্যমে গুণ করতে, হ্যাঁ, তাহলে আমরা সূত্রটা বের করার চেষ্টা করব। দেখো এখানে তিনটা টার্ম আছে, এখান থেকে যদি আমরা দুইটা একসঙ্গে করে নেই, হ্যাঁ, আর একটাকে আলাদা রাখি, প্লাস মাইনাসটাকে আলাদা রাখতে পারলে বাকিটাকে যদি আমরা একসঙ্গে করি, দেখবে এই টাইপের ফর্মুলার মধ্যে আমরা একটা জিনিস বের করতে পারবো, আমাদের চিন্তাটা ওভাবে আসবে এখান থেকে। তাহলে দেখো এই যে X square plus one minus X, এটাকে আমরা ব্র্যাকেটে নিলাম, আর এই পরেরটাও দেখো X square plus one minus X. এখন দেখো এই পার্টটা কিন্তু আমরা যদি এ ধরি আর এর এক্সটাকে যদি বি ধরি, তাহলে একটা এখানে মাইনাস আর একটা প্লাস, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি, ঠিক আছে। দেখো আমরা এটা পেয়ে যাচ্ছি। আর A plus B into A minus B মানে A square minus B square. তাহলে আমরা এখানে এটা আমাদের এ, এ স্কোয়ার মাইনাস এটা বি, বি স্কোয়ার, ফর্মুলা পেয়ে গেলাম। এখন আমরা এটাকে ভেঙে নিব। এখন দেখো এখানে আবার এইটা স্কোয়ার, তার মানে এখানে আবার আলাদা করে আমরা আবার এটা এ এটা বি ধরবো, তাহলে A plus B whole square. তো এ প্লাস বির সূত্র এটা, তো আমরা এই আকারে ভেঙে নিব জাস্ট এভাবে।
তাহলে এখানে a square plus two a b plus b square, আর এই যে এখানে এক্স স্কোয়ার, এটা আমরা এখানে এক্স স্কোয়ার লিখব। তাহলে x to the power four plus two x square plus one minus x square. দেখো এখানে প্লাস টু এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার, তাহলে দুইটা থেকে একটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকবে একটা, প্লাস ওয়ান আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর একবার বুঝতে না পারলে অবশ্যই আর একবার দেখে নেবে এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে, তাহলে আশা করছি বুঝতে সমস্যা হবে না। এখন এখানে দেখো যে প্রশ্নটি দেয়া আছে এই জায়গাতেও মিলে যায়, ঠিক আছে, এটা আমরা এ ধরতে পারি, কিন্তু এইখানে কিন্তু কোনো মিল নাই। তাহলে আমরা কি করব, এখানে তো আমরা বি ধরতে পারছি না, বা এটাও মাইনাস আছে এটাও মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমাদের আর একটা যে সূত্র আছে সেই সূত্র আমরা অ্যাপ্লাই করব। যেমন x plus a into x plus b, x square plus a plus b into x plus a b, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে। কারণ হলো দেখো এই জায়গাটা আমাদের মিল আছে, এই যে এক্স এক্স, আর এই এটা এ এটা বি, ঠিক আছে। এখন এটা কিন্তু প্লাসের সূত্র আমরা লিখলাম, এখানে আমরা এই মাইনাসটাকে আমাদের এখানে প্লাসের জায়গায় মাইনাসটা ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো, তাহলে দেখো প্রথমে x square plus half a minus five by two a into x plus minus half a into minus five by two a. এখন আমরা এটাকে যোগ বিয়োগ করে নেব। দেখো এখানে যদি আমরা minus a minus five a, আর এখানে দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু এটা গুণ করতে হচ্ছে, হ্যাঁ, উপরে ফাইভ নিচে ফোর আর এ স্কোয়ার।
X square plus minus six a by two x, তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে minus three a x plus five by four a square answer. এই জায়গাটা খেয়াল করো, এখানে এই যে টু দিয়ে সিক্সকে কাটলে থ্রি, ঠিক আছে, আর উপরে এ ইন্টু এক্স, তাহলে থ্রি এ এক্স, আর এই যে প্লাসে মাইনাসে মাইনাস করলে। এবার আমরা নয় নাম্বারটা দেখি। এখানে ভালো করে খেয়াল করো, দেখো এখানে আছে যেটা, এখানেও আছে সেটা, আবার এখানেও যেটা আছে এখানেও সেটা আছে। তাহলে এটাকে আমরা এ আর এটাকে বি ধরতে পারি, ঠিক আছে। আর এখানে দেখো মাইনাস আর প্লাস আছে, তার মানে a minus b into a plus b. তাহলে এই যে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি, a square minus b square, a square minus b square. তাহলে এক্সকে স্কোয়ার করলে স্কোয়ার, আর ফোরকে স্কোয়ার করলে সিক্সটিন, ওয়াইকে স্কোয়ার করলাম আর থ্রিকে স্কোয়ার করলে নাইন, এটাই হবে আনসার। দশ নম্বরটা দেখে নেই, three a square x square. এখন এখানে আমরা চেষ্টা করব, দেখো এখানে প্লাস আছে আর এটা মাইনাস আছে, এই দুটো কিন্তু একই জিনিস, এই দুইটাকে আলাদা রেখে আর এই বাকি দুইটা কিন্তু প্লাস, তো এই দুইটাকে আমরা একসঙ্গে নিয়ে আসব যাতে আমরা একটা ফর্মুলার আকারে লিখতে পারি। ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। তাহলে দেখো এখানে কিন্তু আমরা এখন এই যে এটাকে যদি এ ধরি আর এটা বি, এ প্লাস বি, আর এটা এ মাইনাস বি, তাহলে আমরা a plus b into a minus b এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করতে পারবো।
তাহলে A square minus B square. এখানে আবার দেখো এটা এ এটা বি, তাহলে A plus B whole square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ভেঙে নিব, A square plus two A B plus B square minus nine A to the power four x to the power four. আমরা এই যে এটাকে স্কোয়ার করে এটা পেলাম, ঠিক আছে? এই পাওয়ারগুলো তো সবসময় গুণ হয়। এখন দেখো তাহলে A to the power four into two eight, A to the power eight plus nine two যা eighteen, A to the power four x to the power four plus nine nine যা eighty one x to the power eight minus nine A to the power four x to the power four. এখন এখানে দেখো এই যে plus eighteen A to the power four x to the power four থেকে আমরা এই যে নাইন মাইনাস নাইন করে দেব, ঠিক আছে? তাহলে এইটিন থেকে নাইন মাইনাস করলে প্লাস এইটিন, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তারপরে যদি প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। এখন আমরা এগারো নম্বরটা সলভ করব। দেখো এখানে কিন্তু তিনটা টার্ম, তো তিনটাকে আমাদের মাল্টিপ্লাই করতে হবে বা গুণ করতে হবে। তাহলে এখানে দেখো এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে A plus B into A minus B, এটা কিন্তু আমরা অলরেডি একটা ফর্মুলা পেয়ে যাচ্ছি। তাহলে এটাকে আমরা লিখতে পারি A square minus B square. B square মানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, এখানে আর স্কোয়ার করার দরকার হয় না। আর বাকিটা আমরা কিন্তু আবার এটা যেটা আছে এটাও সাথে লিখে নেব। এখানে কিছু দেওয়া হয় নাই চিহ্ন, মানে ব্র্যাকেট থাকলে কিন্তু চিহ্ন দেওয়ার প্রয়োজনও নাই, ঠিক আছে? ব্র্যাকেট মানে এটা হলো গুণ বা মাল্টিপ্লিকেশন। এখন আবার দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি, তাহলে কিন্তু এটা A minus B into A plus B, তার মানে A square minus B square. একই সূত্র আমরা আবার অ্যাপ্লাই করব। প্রত্যেকটাই কিন্তু আমাদের এভাবে ফর্মুলার মাধ্যমে করতে হবে। তাহলে x to the power four minus one answer.
বারো নম্বরও কিন্তু একইভাবে তিনটা গুণ করতে হবে। তাহলে গুণ বা মাল্টিপ্লাই করার সময় আমরা অবশ্যই খেয়াল করব, দেখো এটা তো প্লাস আছে, আর এটা দেখো একটা প্লাস একটা মাইনাস আর সেম জিনিস আছে। হ্যাঁ, তাহলে যেহেতু সেম জিনিস আছে তাহলে আমরা অবশ্যই এই দুইটার মধ্যে থেকে দেখো A plus B A minus B এই ফর্মুলা পেতে পারি, আর এটাকে আমরা এভাবেই রেখে দেব। তাহলে এখানে three A A square minus B square, তাহলে এখানে দেখো এটাকে আমরা রেখে দিচ্ছি, আর এখানে পাচ্ছি nine A square minus B square. তাহলে এখানেও দেখো খুব ইন্টারেস্টিং জিনিস, এটাও A plus B into A minus B, একই ফর্মুলা আবার আসবে, তাহলে A square minus B square. Same জিনিস থাকলে এটা কিন্তু আমরা অটোমেটিক্যালি বুঝতে পারবো। Eighty one A to the power four minus B to the power four answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।